কুয়েত প্রবাসীদের জন্য অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে বন্ধুরা। বিশেষ করে কুয়েতের যে দূতাবাস রয়েছে সেখান থেকে আপনাদেরকে জানিয়েছে কুয়েতের দূতাবাস আগামী কয়েকদিন টানা ছুটি দিতে যাচ্ছে। তাই এখনই যাদের এই সপ্তাহের ভিতরে যাদের জরুরি ইমার্জেন্সি কাজ প্রয়োজন আপনারা অতি দ্রুত সেরে নেবেন। তো প্রথমে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে আগামী 1 মে 2025 সাল রোজ বৃহস্পতিবার আন্তর্জাতিক শ্রমিক দিবস মে দিবস উপলক্ষ করে বাংলাদেশ দূতাবাসের সকল প্রকার দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে। আগামী 4 মে 2025 রোজ রবিবার থেকে দূতাবাস আবার যথারীতি খোলা থাকবে। অর্থাৎ আগামী 1 মে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার টানা 3 দিন দূতাবাস বন্ধ থাকবে। তাই যারা দ্রুত কাজ সারার আপনারা সেরে নেবেন। অপর আরেকটি নোটিশে কুয়েত প্রবাসীদের জন্য যেটা অত্যন্ত জরুরি সেটা জানিয়েছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বরাত দিয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মেশিন রিডেবল পাসপোর্ট MRP প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে এবং এই পাসপোর্ট প্রিন্টের কাজে ব্যবহৃত মেশিন, কম্পিউটার, হার্ডওয়্যার এবং সফটওয়্যার ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। ফলে মেশিন রিডেবল পাসপোর্ট সময় মতো ডেলিভারি দেওয়া দূর হয়ে পড়েছে। এমতো অবস্থায় মেশিন রিডেবল পাসপোর্ট MRPর এর পরিবর্তে ই-পাসপোর্ট গ্রহণ করার জন্য কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অনুরোধ করা হচ্ছে। এরপরও প্রবাসী বাংলাদেশিদের সুবিধার কথা বিবেচনা করে যে সকল ব্যক্তির ই-পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে জটিলতা আছে তাদের জন্য সীমিত পরিসরে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত machine readable passport MRP immigration ও পাসপোর্ট অধিদপ্তর হতে ইস্যু করতে পারবেন, বাংলাদেশ দূতাবাস হতে বিতরণও করা হবে। তো আপনারা যারা ই-পাসপোর্ট মানে করার জন্য সমস্যা আপনারা বোধ করতেছিলেন, আপনারা অতি দ্রুত এগুলো সেরে নিন। তা না হলে যে কোনো সময় এগুলো যখন বন্ধ হয়ে যাবে MRP পাসপোর্টের, তখন পরবর্তীতে বড় ধরনের সমস্যার ভিতরে পড়বেন। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে।